এবার কালো মেঘকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অসাদিশা গরম থাকলেও এবার কিন্তু বর্ষার মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কবে থেকে বর্ষার মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়েই এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বহু অপেক্ষার পর দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা, যার জেরে গতকাল ভিজেছে দক্ষিণবঙ্গের কিছু জেলা। তবে বর্ষা এলেও এখনই ভারী বৃষ্টি নয় দক্ষিণবঙ্গে, আজ সামান্যই বৃষ্টি হবে। ওদিকে রবিবারের পর থেকে আরও কমবে বৃষ্টির সম্ভাবনা। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, কোনো সতর্কবার্তাও জারি করেনি আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দোসর হতে পারে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে এরই মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়েছে। আজ থেকে বাংলায় পুরোপুরি বর্ষা ঢুকে যাওয়ার কথা। আপাতত ভারী বৃষ্টি না হলেও বুধবার থেকে ধীরে ধীরে বাড়বে বৃষ্টির পরিমাণ। উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছে। আগামী সাত দিন উত্তরের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই সময় রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও পরবর্তী বৃষ্টি বলয় শুরু হতে পারে তিরিশে জুন বা পয়লা জুলাই থেকে। তাই সেই সময় কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।